একটি বছর আমরা অতিক্রম করেছি। বিগত 12 মাস ছেলেদের এবং মেয়েদের রেকর্ড পরিমাণ কিন্তু খেলা হয়েছে, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আপনারা জানেন, আমরা 26শে অক্টোবর গত বছর 2024 সালে এই কমিটি ইলেকশনের মাধ্যমে আসার পরে সর্বপ্রথম আমরা, আপনারা জানেন যে আমাদের মেয়েদের ফুটবলে আমরা সাফ চ্যাম্পিয়ন হয়েছি। তারপরে ফিফার আর্থিক নিষেধাজ্ঞা সম্পূর্ণভাবে প্রত্যাহার হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি জনাব তাবিথ আউয়াল ফিফার ফুটবল টেকনোলজি, ইনোভেশন ও ডিজিটাল ট্রান্সফরমেশন কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন। একই সঙ্গে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত সদস্য মাহফুজা আক্তার কিরণ ফিফার ইয়ুথ গার্লস কম্পিটিশন কমিটির সদস্য হিসাবে মনোনীত হয়েছেন। আপনারা জানেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অর্জন করেছে এএফসির প্রেসিডেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ড গ্রাসরুট, যেটা ব্রঞ্জ পদক, এবং আমাদের সম্মানিত সভাপতি আজকে সেই ব্রঞ্জ পদকটা এনে উনি আমাদেরকে দিয়েছেন এবং দেখিয়েছেন। নারী জাতীয় ফুটবল দল হয়েছে নারী সাফ চ্যাম্পিয়ন। প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল খেলবে এএফসি এশিয়ান কাপের ফাইনাল রাউন্ডে। আপনারা জানেন, বাংলাদেশের মাটিতে আমাদের ছেলেদের হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমেদুল ইসলাম ও জায়ান আহমেদের অন্তর্ভুক্তি জাতীয় দলকে অনেক শক্তিশালী করেছে। আপনারা জানেন, মার্কেটিং ও স্পন্সরশিপে উল্লেখযোগ্য সাফল্য আমাদের এই এক বছরে আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। টেকনিক্যাল কমিটি ও কোচিং প্রোগ্রাম প্রশিক্ষণ ক্লাস ও কর্মশালার আয়োজন করা হয়েছে। তারুণ্যের উৎসব ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2025, অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 14, জেএফএ কাপের পাশাপাশি বিচ ফুটবল, রিভার সাইড ফুটবল, আদিবাসী ফুটবল সহ নানা আয়োজন করতে আমরা সক্ষম হয়েছি।
বর্তমানে এগুলি কিন্তু চলমান রয়েছে। কমলাপুর ও বাফুফে সংলগ্ন মাঠে অ্যাস্ট্রোটার্ফ স্থাপন করতে সক্ষম হয়েছি আমরা। এএফসির যে সভাপতি শেখ সালমান বিন ইব্রাহিম আল খলিফা, উনি এবং ওনার সাধারণ সম্পাদক আগামী 23 তারিখে আসবেন এবং 23 তারিখে উনি সাফের অফিস ভিজিট করবেন এবং 24 তারিখে আমাদের ফুটবল ফেডারেশনকে সময় দিবেন। এ ব্যাপারে আমাদের প্রেসিডেন্ট সাহেব আজকে কালকের মধ্যে ওনাদের কাছে পুরা ডিটেলসটা নিয়ে আমাদেরকে নিয়ে বসে আপনাদেরকে সবকিছু জানায় দেওয়া হবে। আর গঠনতন্ত্র, যেটা আমাদের সবচেয়ে সময় লেগেছে, সেটা হলো গঠনতন্ত্র নিয়ে আমাদের অনেক আলাপ আলোচনা হয়েছে। আমরা এখনো এটা শেষ করতে পারি নাই। এই ব্যাপারটা নিয়েই আমাদের মেনলি অনেক আলাপ আলোচনা হয়েছে এবং আলাপ আলোচনা চলমান রয়েছে। 50-60% আমরা কমপ্লিট করতে পেরেছি, বাকিটা কমপ্লিট করা হলে আপনাদেরকে জানায় দেওয়া হবে।